স্বজনদের এই কান্নার রোল থামছেই না। মাত্র এক বছরের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া দম্পতির মরদেহ উদ্ধার করা হয়েছে সোমবার সকালে। দাম্পত্য কলহের জের ধরে নিজ স্ত্রীকে হত্যার পর আত্মহত্যা করেছেন রাহাত নামে এক যুবক।
এক হাজার টাকার উপরে সব থ্রি পিস দিয়েছে বড় মন জোগানোর জন্য, শুধু একবার ওর পাওয়ার জন্য। কেন কেন হইলো এই আমার ভাইয়ের ছেলের, আমার ভাইয়ের ছেলের এই কেন হইলো বিচার চাই। ওই মাইয়াই খালি ঘুমাইতে চাইতো না, আমারে কইছে আমার ভাইয়ের ছেলে।
সমস্যা একটাই, আমরা আইলে যদি আইতাম তো দেখতাম ও ওই রুমের মধ্যে থাকতে, আমার ভাই বউ সব করে কুলে গুছিয়ে দিতে, ও I high পর বইতে। এই দেখতাম না আমার ভাই বউ সামনে বইয়া আর তার শাশুড়ি দেখুন একটা কাজ নিয়ে কেমনে করে কেমনে ধরে, এইটা আমি দেখি নাই। এই।
বরিশাল সদর উপজেলার চরকাউয়া ইউনিয়নের কর্ণকাঠি গ্রামের নিজ বাড়ি থেকে নিহত রাহাত ও লামিয়ার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, সকালে ঘর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে প্রতিবেশীরা সন্দেহ করেন। পরে জানালা দিয়ে উকি দিলে দেখা যায় ঘরের ফ্যানের সাথে স্বামী রাহাতের মরদেহ ঝুলছে, আর খাটে পড়ে থাকতে দেখা যায় স্ত্রী লামিয়ার নিথর দেহ। তাদের দুজনের মধ্যে পারিবারিক কলহ চলছিল বলে জানিয়েছে দুই পরিবারই।
এই মানে ও যা করতে হেইডেই দোষ, ও যা করতে হেইডেই দোষ।
আর একটা জিনিস দিলেও দোষ হয়ে যেত।
ওর আর একটা মাল দিলে খাইতে ও খাইলেও দোষ, ও যদি না খাইতে ভাল লাগে না খাইলেও দোষ। মানে
আবার কাপড় চোপড় কাপড় চোপড় দিলেও গালাগালি করতে, এত লাগে কিতে খান কি রে বেশারে এত দাও কি এতে, এই বিভিন্ন ভাষায় গালাগালি করতো।
মানে যা কিছু মানে ওরে খারাপ বা ওই যে জামাত তাবলিগ করে মহিলা, খারাপ ব্যবহার ছাড়া যদি রাহাত সালিশি করে আনার পর আমার মাইয়ের যে জ্বালাইছে এই আর মা আর বাপে এই প্রতিবাদে রাহাতি করতে।
কত হয়েছে আমার মেয়ের সব জায়গায় পায়ের দোষ দোষ ধরতো, দোষ ধরতো। কেন ধরতো? এই রানতে গেল দোষ, আম্মা কদ্দুকে চড়ামু, নেতো নেতো ক লাগবে। আবার যেদিন কয়নার চড়াইছে আমাদের নাজিঙ্গেই চড়াইছো গা, এ নিয়ে গালাগালি ফালাফালি বহুত কিছু।
যে মেয়ে যে মারা গেছে, আর দেখা যায় যে মারা হয়েছে, কিন্তু আমার চেক দিয়েছে, আমি চেক করছি সম্পূর্ণ যে বডির এই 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 হইতে এই কান্দা কান্দা হইতে এই পর্যন্ত যেভাবে ওয়ালে ইট দিয়ে টাকায় না, সেইভাবে টাক টাকে জখম।
পারিবারিকভাবে এক বছর আগে বিবাহ হয় তাদের। নিহত রাহাত পেশায় একজন অটোচালক ছিলেন।
সমস্যা শুধু একটাই ছিল, ছেলেরে ঘুমাইতে দেয় না, ছেলেরে ঘুমাইতে দেয় না। এই নিয়ে বউ চলে গেছে রাগ হইয়া, আমি গোপনে আনতে গেছি, বউ তুমি চলো কোনো সমস্যা আমি দেখমু। সমস্যা একটাই পোলার কইছে, পোলাই আমার লগে আন্টি বিয়া করে কিসের জন্য, আমার এই কোন।
আর শুনছি বুবা তো ভাই লাগে রিলেশন ছিল, আমাদের এখান থেকে চললেও গেছিল। তিন মাস পর আমরা যাই আনছি হাত পাও ধরিয়া।
খবর পেয়ে বন্দর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ জানিয়েছে, এই দম্পতির মধ্যে সাম্প্রতিক পারিবারিক কলহ চলছিল বলে প্রতিবেশীদের কাছ থেকে প্রাথমিকভাবে জানতে পেরেছেন তারা।
সেই কলহ থেকেই এমন ট্র্যাজেডি ঘটে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়দের দাবি, ঘটনার পেছনে যদি অন্য কোনো ঘটনা থাকে তা খতিয়ে দেখা হোক।